আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, যদি আপনারা পুজোর আগে চাইছেন যে চুলে বোটক্স করতে, স্মুথনিং করতে বা স্ট্রেটনিং করতে, এরকম কোনো ট্রিটমেন্ট করানোর কথা যদি ভাবছেন, তাহলে আপনাদেরকে পার্লারে গিয়ে খরচা করে ট্রিটমেন্ট করানোর কোনো প্রয়োজন পড়বে না। আজকে আপনাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা মাত্র দশ টাকার রেমেডি। আর এই দশ টাকার রেমেডি একবার করলেই আপনার এই সমস্ত প্রয়োজনগুলো সলভ হয়ে যাবে। এক দু মাস তো আপনি পার্লারে যাবেনই না। আর যদি এই রেমেডিটা প্রত্যেক মাসে মাসে করেন, তাহলে তো আমার ভয় লাগছে পার্লারের ব্যবসা বন্ধ না হয়ে যায়। চলো আমার সুন্দর সুন্দর দিদি বোনেরা, নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো যে লাস্ট টাইম তোমরা পার্লারে গিয়ে যখন hair botox করিয়েছিলে, একে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টও বলা হয়, কত টাকা খরচা হয়েছিল আর কেমন হয়েছিল এক্সপিরিয়েন্স, তারপর চুলের কতটা ক্ষতি হয়েছিল। কারণ আজকে আমি তোমাদেরকে বলবো একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টে তার থেকেও ভালো hair botox ট্রিটমেন্ট তোমরা কিভাবে ঘরে করবে। এই ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট তোমরা একদম বিনা খরচে বাড়িতে করতে পারবে। No dry and damage hair, চুলের কোনো রকম ক্ষতি হবে না। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস যেগুলো সম্পূর্ণভাবে প্রাকৃতিক, and you will have the best of result for yourself. এত সুন্দর চুল হয়ে যাবে না, সিল্কি হবে, স্মুথ হবে, সুন্দর হবে, চুলের গ্রোথও বাড়বে, সমস্ত কিছু হবে একটা ট্রিটমেন্টে। কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবে, কারণ অনেকগুলো স্টেপ আছে, আর তোমরা যদি স্কিপ করো তাহলে হয়তো তোমরা বেস্ট রেজাল্টটা পাবে না। তার জন্য বলবো ভিডিও অবশ্যই মন দিয়ে দেখো। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন hair care ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সকলের প্রচন্ড পজিটিভ পজিটিভ কমেন্ট পাচ্ছি, যেগুলো পেয়ে আমার প্রচন্ড ভালো লাগছে। আর সামনে দুর্গাপুজো চলে এসেছে, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে পার্লারের সামনে লাইন দিচ্ছ চুলের স্ট্রেটনিং, স্মুথনিং, বোটক্স এগুলো করার জন্য। তার জন্য আমি ভাবলাম যে আজকে রেমেডিটা তোমাদের জন্য একদম রামবান হবে, কারণ আমি সবসময় তোমাদের কথা ভাবি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নি যে কি সেই সমস্ত ইনগ্রিডিয়েন্ট যেগুলো আমাদের কাজে লাগবে এই জিনিসটা বানাতে। প্রথম ইনগ্রিডিয়েন্ট যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ, যাকে অনেকে অ্যারারুটও বলে। এটা না ওই চিলি চিকেন বানাতে, পকোড়া ভাজতে আমাদের বাঙালি রান্নাঘরে খুব বেশি পাওয়া যায়। প্রত্যেকের রান্নাঘরে নিশ্চয়ই আছে, আর যদি না থাকে তাহলে নিয়ার বাই গ্রসারি শপ, যাকে বলে মুদিখানার দোকান, মুদিখানার দোকানে গিয়ে তোমরা একদম সহজে পেয়ে যাবে। ওখানে গিয়ে বলো কুড়ি তিরিশ টাকা দাম নেয়, খুব সহজে পেয়ে যাবে। তো ওই জিনিসটাকে তোমরা নিয়ে আসবে। এই জিনিসটা না চুলের জন্য প্রচন্ড উপকারী, জানো? যাদের খুব অয়েলি স্ক্যাল্প, যাদের খুব অয়েলি চুল, তারা কিন্তু এই শুধুমাত্র এই কর্নফ্লাওয়ারের গুঁড়োকেই না চুলের শ্যাম্পু হিসেবে ব্যবহার করতে পারে অ্যান্ড অ্যামেজিং রেজাল্ট হয়। ড্রাই শ্যাম্পু হিসেবে এটা অ্যামেজিং রেজাল্ট দেয়, কিন্তু যাদের একটু লম্বা চুল হয় তারা যখন এটাকে চুলে দেয় তখন ওটাকে ঝেড়ে ফেলতে প্রবলেম হয়। বাট বিলিভ মি, এটা দারুণ ভালো ড্রাই শ্যাম্পু। তোমরা এটাকে ড্রাই শ্যাম্পু হিসেবে ব্যবহার করতে পারো, কিন্তু আপাতত আমরা এটাকে শুকনো অবস্থায় নিচ্ছি না, আমরা এটা থেকে ক্রিম তৈরি করব। অ্যান্ড নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ডিম। ডিমে থাকে এগ প্রোটিন, যেটা তোমরা সবাই জানো। তো আমরা প্রোটিন ইনটেকের জন্যই ডিম খাই, কিন্তু যাদের চুল খুব রুক্ষ শুষ্ক, বিশেষ করে যাদের হাই পোরোসিটি হেয়ার, মানে যাদের চুলে পোর্সের সংখ্যা খুব বেশি, তাদের চুল কিন্তু বাইরে থেকে প্রচণ্ড ড্রাই অ্যান্ড ড্যামেজ লাগে। তো সেই চুলের জন্য না এগ প্রোটিন জাস্ট দারুণ ভালো, দারুণ ভালো একটা জিনিস। তো চুলকে এক্সট্রা শাইনি আর স্মুথ করতে আমি এখানে নিয়েছি একখানা ডিম। আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল হচ্ছে এক চামচ। ক্যাস্টর অয়েল এগেন প্রচণ্ড ভালো আমাদের চুলকে কন্ডিশনিং করতে, ডিপ কন্ডিশনিং করে ক্যাস্টর অয়েল, কিন্তু একে একা ব্যবহার করা যায় না। কিন্তু অনেকেই বলবে তাদের কাছে ক্যাস্টর অয়েল অ্যাভেলেবল নেই, তো তারা সেক্ষেত্রে এক চামচ নারকেলের তেল নিতে পারে, এক চামচ অলিভ অয়েলও নিতে পারে, বা যে কোনো তেল তোমরা ব্যবহার করছো সেই তেলই তোমরা এক চামচ নিতে পারো। এবার চলো তোমাদেরকে বলে দিই যে আমরা এবার কেমন করে এই লাক্সুরিয়াস স্পা ক্রিম, যেটা দিয়ে আমরা চুলে বোটক্স করব, সেটা তৈরি করব।
সবার প্রথমেই আমরা একটা প্যানের মধ্যে তিন চামচ কর্নস্টার্চ নেব। আমার আমার চুলটা অনেক লম্বা, তার জন্য আমি তিন চামচ নিচ্ছি। তোমাদের যদি মাঝারি লেন্থের চুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা দু চামচ কর্নস্টার্চ নিলেই যথেষ্ট। আমরা এই কর্নস্টার্চের মধ্যে যদি কোনো লাম্প থেকে থাকে সেটাকে খুব ভালো করে ভেঙে নেব, কারণ আমরা চাইবো যে আমরা যে ক্রিমটা তৈরি করছি সেটা যেন লাম্প ফ্রি হয়। এরপর আমরা অ্যাড করব এতে একটা বড় কাপের এক কাপ জল। গ্যাসের ফ্লেম অন আছে এবং গ্যাসটাকে আমরা সিমে বসিয়ে রেখেছি। তো তোমাদের কাছে যদি ছোট কাপ থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে এখানে অ্যাড করতে হবে দুটো কাপ জল। তো এই দু কাপ জল দিয়ে আমরা খুব ভালো করে নাড়াতে থাকবো যাতে করে এগেন কোনো লাম্প না থাকে। কারণ হচ্ছে এখন এই মিশ্রণটা তরল হলেও যখন আস্তে আস্তে গরম হয়ে ফুটতে শুরু করবে তখন কিন্তু এই মিশ্রণটা একদম ক্রিম লাইক কনসিস্টেন্সি হয়ে যাবে। অ্যাজ you can see, মিশ্রণটা একদম জমাট বাঁধা হয়ে গেছে। তো তোমরা যদি এরকমই চুলে অ্যাপ্লাই করতে কমফোর্টেবল হও তাহলে তোমরা এরকমই রেখে দেবে, কিন্তু আমি আরেকটু পাতলা চাইছিলাম, তার জন্য আমি এতে অ্যাড করলাম আরও এক কাপ জল এবং আরও এক কাপ জল ঢেলে একটু ভালো করে নাড়তে নাড়তে আমি বেশ মাঝারি রকমের কনসিস্টেন্সি করেছি মিশ্রণটা। কিন্তু তোমরা যদি চাও তাহলে এই অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারো।
কর্নফ্লাওয়ারের পেস্ট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এটাকে এবার আমরা একটুখানি ঠান্ডা করে নেব, কারণ হচ্ছে বুঝতেই পারছো গরম গরম অবস্থায় চুলে আমরা অ্যাপ্লাই করব না। তো তার মধ্যে কি করব, আমরা একটা ছাঁকনির সাহায্যে এই কর্নস্টার্চটাকে খুব ভালো করে ছেঁকে নেব, যাতে করে যদি কোনো ছোট ছোট লাম্প থেকেও থাকে সেটা যেন চলে যায় এবং আমাদের অ্যাপ্লিকেশান যেন একদম স্মুথ হয়। এরপর আমরা একখানা ডিম ফাটিয়ে দেব এর মধ্যে এবং এটা খেয়াল রাখবো যে কর্নস্টার্চটা যেন ঠান্ডা হয়ে যায় এবং তখনই আমরা তার মধ্যে ডিমটা অ্যাড করব। ডিমটা অ্যাড করে আমরা খুব ভালো করে নেড়ে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে সমস্ত অ্যাপ্লিকেশানটা খুব বেশি স্মুথ হয়। তো এখানে দুটো ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে কোনো লেন্থের চুল হোক না কেন একটা ডিমই এনাফ, মোর দেন এনাফ। তো আমি তাই একটা ডিম নিয়েই এর সঙ্গে খুব ভালোভাবে ফিটিয়ে ফিটিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমরা এখানে অ্যাড করব আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট। আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ক্যাস্টর অয়েল, যেটা আমাদের চুলকে লম্বা করে গোড়া থেকে এবং আমাদের চুলে দারুণ সুন্দর কন্ডিশনারের কাজ করে। তো তাই আমি এখানে ক্যাস্টর অয়েল অ্যাড করছি। তোমাদের কাছে যদি না থাকে তোমরা কিন্তু এই জায়গায় নারকেলের তেলও ব্যবহার করতে পারো, অ্যাবসলিউটলি নো ইস্যু। তো আমি এক চামচ ভরে ভরে ক্যাস্টর অয়েল দিয়েছি এই মিশ্রণটার মধ্যে। তারপর এগেন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, তেলে জলে মিশ খায় না, কিন্তু এখানটায় না খুব ভালো করে মিশে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের স্পা ক্রিমটা দেখতেই কতটা লাক্সুরিয়াস হয়েছে। তোমরাই বলো যে এটা কি পার্লারে তৈরি হওয়া স্পা ক্রিমের থেকে কোনো অংশে কম? এটা হাতে নিলে বুঝতে পারবে একটু চ্যাটচ্যাটে কনসিস্টেন্সি হবে। এটা আমাদের চুলকে এতটাই কন্ডিশনিং প্রোভাইড করবে, এটা আমার হাতে যতটা চ্যাটচ্যাট করছে ঠিক ততটাই কন্ডিশনিং প্রোভাইড করবে চুলে। তো চলো এবার দেখে নিই অ্যাপ্লিকেশন প্রসেসটা।
অ্যাপ্লাই করার জন্য সবার প্রথমে দরকার হচ্ছে একদম জট ছাড়ানো চুল। চুলকে খুব ভালো করে ডিট্যাঙ্গলিং করে নেবে। আর হ্যাঁ, একটা জিনিস, তোমাদের চুল যেন ময়লা না থাকে। চুলের গোড়ায় তেল থাকতে পারে কিন্তু চুল যেন ময়লা না হয়। চুল যদি ময়লা হয়, মানে যদি তোমরা এক সপ্তাহ চুলে শ্যাম্পু করোনি, ওরম চুলে যদি এটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরা বেস্ট রেজাল্ট পাবে না। তো চুলটা যেন পরিষ্কার থাকে। আর তোমরা চুলের গোড়ায় হালকা অয়েলিং করতে পারো, নাও করতে পারো। তো এবারে আমরা কি করব, চুলটাকে দুটো সেকশানে ভাগ করব। ভাগ করে চুলের ছোট ছোট পার্টিশান নেব এবং ওই পার্টিশানে কিন্তু আমরা এই স্পা ক্রিমটা অ্যাপ্লাই করব। এটা একদম লাক্সারি স্পা ক্রিমের মতো দেখতে। এটার অ্যাপ্লিকেশান প্রসেসও একদম স্মুথ হতে চলেছে, অ্যাপ্লিকেশান করতে কোনো প্রবলেম হবে না। তোমরা যাদের খুব লম্বা চুল তারা আমার মতো নিচের দিকটা ডুবিয়ে নিতে পারো। ডুবিয়ে নিয়ে প্রথমে নিচের দিকটা অ্যাপ্লাই করলে, তারপরে ওপরে স্ক্যাল্প থেকে বাকি অংশ অ্যাপ্লাই করলে। এবার জিনিসটা অ্যাপ্লাই করার পরে তোমরা কতক্ষণ রাখবে জিনিসটাকে, তোমরা মিনিমাম তিরিশ মিনিট, ম্যাক্সিমাম তোমরা এক ঘন্টাও চুলে রাখতে পারো। তো মিনিমাম তিরিশ মিনিট তো অবশ্যই তোমরা এটাকে চুলে রাখবে। এবং চুলে রাখার পরে তোমরা খুব ভালো করে প্রথমে শাওয়ারে গিয়ে জল দিয়ে চুলটাকে ধোবে সোজা অবস্থায়, চুলে কোনো রকম খোপা করবে না, চুলটাকে কোনো রকম পাকাবে না, কারণ আমরা চুলটাকে স্ট্রেটনিংও করতে চাইছি। তো সোজা অবস্থায় চুলটাকে ভালো করে ধোবে। খুব ভালো করে ধোয়া হওয়ার পরে একটা কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে চুলে ভালো করে শ্যাম্পু করবে। শ্যাম্পু করার পর তোমরা চাইলে কন্ডিশনারও ব্যবহার করতে পারো, আর না চাইলে কন্ডিশনার নাও ব্যবহার করতে পারো, অ্যাবসলিউটলি নো ইস্যু, কারণ আমি এখানে কন্ডিশনারের বাবা চুলে লাগিয়ে দিয়েছি। তো এবার চুলটাকে তোমরা ন্যাচারাল লাইটে ভালো করে শুকিয়ে নেবে। আমি সাইডে ছবি অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার ছাদে উঠে একদম ন্যাচারাল লাইটে চুলটাকে শুকাচ্ছি। চুলটা শুকিয়ে গেলে না তোমরা বুঝতে পারবে যে চুলটা কতটা স্মুথ আর সিল্কি হয়েছে। যে কোনো অকেশনের আগে তোমরা এটা করতে পারো, আর অকেশনের আগে অকেশনের আগে করার দরকার নেই, তোমরা প্রত্যেক মাসে এটাকে ট্রাই করতে পারো যদি খুব ভালো কোয়ালিটির স্মুথ অ্যান্ড সিল্কি চুল চাও, ম্যানেজেবল চুল চাও। দেখো চুল যত ম্যানেজেবল হবে, যত স্মুথ অ্যান্ড সিল্কি হবে, হেয়ার ফলের প্রবলেম এই জায়গাটাই না ফর্টি টু ফিফটি পার্সেন্ট কমে যায়। কারণ আমাদের চুল গোড়ায় সমস্যা হওয়ার থেকেও বেশি জট পড়ার জন্য পড়ে। আমার তো ভাই পড়ে, মানে জট পড়লে আমার প্রচণ্ড হেয়ার ফল হয়। তো যাদের চুলে খুব জট পড়ার সমস্যা তারা কিন্তু তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে একটা অ্যাপ্লিকেশানে। তারা যদি প্রত্যেক মাসে এটাকে করে, প্রত্যেক সপ্তাহে করতে যাও না, প্রত্যেক মাসে যদি এই প্রসেসটা রিপিট করে না, তাহলে তাদের চুল পার্লারে যাওয়ার প্রয়োজনই পড়বে না, আমি বাজি রেখে বলতে পারি। তো প্রেজেন্টেশন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে নিচে লিখে জানিও। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।